নমস্কার বন্ধুরা, Hembram Sound & Cabinet-এর আবার এই কলকাতা থেকে মাল অর্ডার করা হয়েছিল, তা ট্রান্সপোর্টে আজকে এলো। ট্রান্সপোর্টের সরাসরিতে আমাদের নওহাট মাদ্রাসায় এক দাদার দোকান আছে, সেই ট্রান্সপোর্টে দেখাই। এই লাভলি ইলেকট্রনিক্স দাদার কাছেই পাঠানো হয়েছিল আমাদের বালাজি ট্রান্সপোর্ট থেকে। বন্ধুরা তোমরা দেখে নাও এরপর Hembram Sound & Cabinet-এ কী কী মাল হতে চলেছে। নতুন কিছু মাল অর্ডার আছে, তার সাথে কিছু Hembram সাউন্ডের টপ বেস করা হবে। তোমরা দেখে নাও, এই তোমাদের সামনেই এই ট্রান্সপোর্টের যে প্যাকিং, সেই প্যাকিংটা খোলা হচ্ছে। আমাদের প্যাকিংটি ওপেন হতে চলেছে। এখানে আমাদের কিছু হাইস আছে, হাইসগুলো আমাদের ঢালাই ক্যাবিনেট, ঢালাইয়ের হাইস। এটা কিছু 12 ইঞ্চি টপের এই হাইসটা, আর আমাদের 7 2 5-এর হাইস আছে। হাইসগুলো মেটালে লাগানো হবে। বন্ধুরা সব দেখে নাও আর কি কি আছে, এগুলো সব দেখাবো। এবং এরপর আর একটা নেট, খুব জনপ্রিয় একটি নেট, সবাই দেখেছ, ডিজে সার্জেনের যে টিউটারের নেট, সেই নেটটা চলে এসছে। এটা এক দাদা ভাইয়ের নেট আছে, এটা এখন থেকে বলা বারণ আছে। একজনের এটাও ক্যাবিনেট তৈরি করা হবে টিউটারের। এই দেখে নাও লুকটা, কিন্তু কার কোন সাউন্ডের হবে এখন বলা যাবে না, বারণ আছে। তা দেখে নাও। এরপর বাকি যে নেটগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখন এটি 4 পিস নেট আছে, ডবল টপ, 712, 722-এর যে টপ সেটা 4টে আছে। এটা অর্ডারের মাল, 712 মানে ডবল 12, সাথে হাইস থাকবে 4টে। এরপর আমাদের 7 2 5 মানে 725-এর 15 ইঞ্চি টপ, এটা ফ্ল্যাট নেট, এটা প্লেন, সামনে ফ্ল্যাট। এরপর কিছু বেসের আছে, এটা পরপর 3 পেয়ার টপ হবে, 6খানা নেট আছে। আর এটি বেস, হাইট বেস, এর হাইট আছে 21 বাই 31, চওড়া 21 আছে আর হাইটে 31 ইঞ্চি আছে। ঠিক আছে বন্ধুরা, নেটগুলি সবাইকে দেখালাম কেমন হয়েছে কিংবা কেমন দেখাচ্ছে, সবাই কমেন্টে জানাবে। ধন্যবাদ।